সোমবার রাতে টাকারজলা কেন্দ্রের 15 নম্বর বুথের সভাপতির বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত গোটা এলাকা। ঘটনা চম্পকনগরের বিশ্বমণিপাড়াতে। রাতের আধারে দুষ্কৃতীরা বুথ সভাপতি বিষ্ণু দেবনাথের বনের কুঞ্জে দুষ্কৃতীরা আগুন লাগিয়ে দেয়। অভিযোগ, বিশ্বমণি পাড়াতে গত কয়েকদিন ধরে বিজেপির পতাকা ফেলে দিয়ে প্রচার সজ্জা নষ্ট করে চলেছে সিপিআইএমের কর্মীরা। নির্বাচনের আগে থেকে সন্ত্রাস ছড়িয়ে বিজেপিকে কালিমালিপ্ত করার চেষ্টা করছে সিপিআইএম। এই অগ্নিকাণ্ডে অল্পেতে বেঁচে যায় বিষ্ণু দেবনাথের বাড়িঘর। দমকল ইঞ্জিন দ্রুত ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণ করে। এই অগ্নিকাণ্ডে প্রায় 15,000 টাকারও বেশি বন নষ্ট হয়। এলাকার বিজেপি নেতা চিরঞ্জিত দেবনাথ জানান, গত কয়েকদিন ধরে বিশ্বমণি পাড়াতে ঝামেলা করার চেষ্টা করছে সিপিআইএমের লোকজন। নির্বাচনের আগে পরিবেশকে দূষিত করার চেষ্টা করছে বিরোধীরা।
রাজনীতিক ফায়দা তোলার লেগা ঠিক আজকের থেকে 2 দিন পরে 11 তারিখ আমাদের লোকসভা নির্বাচন, এই রাজনীতির ফায়দা তুলনার লেগে বিরোধীরা এইভাবে চক্রান্ত করতেছে। তো আমরা ওই সমস্ত লোকদের আমরা আগামী দিনে এই সমস্ত সমাজদ্রোহী এবং এই সমস্ত যে অন্যায়মূলক কাজের সাথে জড়িত তাদেরকে আমরা আগামী দিনে আইনগতভাবে ব্যবস্থা নেওয়ার জন্য আমরা প্রশাসনেরও দ্বারস্থ হব। আমরা কথা বলবো প্রশাসনের সাথে এবং এই সমস্ত লোকদের আমরা চিহ্নিত করে উপযুক্ত ব্যবস্থা করার জন্য আমরা প্রশাসনের কাছে দাবি জানাবো।
এই ঘটনাকে কেন্দ্র করে বিশ্বমণি পাড়া সহ আশপাশ এলাকায় রাজনৈতিক উত্তেজনা ছড়িয়ে পড়েছে। এলাকায় মোতায়েন করা হয়েছে অতিরিক্ত নিরাপত্তা বাহিনী। Bureau report, news Vanguard.